কোথায় কোন সঙ্গীত প্রতিভা লুকিয়ে রয়েছে, ভারতীয় সুস্থ সংস্কৃতিকে এগিয়ে দিতে এবার আসরে নামল ভারতীয় সেনাবাহিনী। কোথায় কোন সঙ্গীত প্রতিভা লুকিয়ে রয়েছে, কে কোথায় সৃজনশীলতার প্রসারে সুস্থ সঙ্গীত চর্চা করছেন তা খুঁজে সঙ্গীত প্রতিভাকে উৎসাহিত করার কাজে নেমে পড়েছে ভারতীয় সেনাবাহিনী। সেনাবাহিনীর এই প্রয়াস দেশের সংস্কৃতি চর্চাকে মজবুত করবে বলেও বিশ্বাস করছেন সঙ্গীত অনুরাগীরা। বিশেষ করে ডিজে সংস্কৃতি যেভাবে ভারতীয় সংস্কৃতিকে ধ্বংস করে দিয়ে সমাজে অস্থিরতা বৃদ্ধিতে তৎপর, তখন সেনাবাহিনীর তৎপরতা বিশেষ বার্তা বহন করে। সেই লক্ষ্যে ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস সাফল্যভাবে the golden voice of Sikkim season ওয়ানের আয়োজন করল। সিকিমের রাজধানী গ্যাংটকের তাদংয়ে অবস্থিত এনবিবিসি প্লে গ্রুপে গ্র্যান্ড ফাইনাল দিয়ে তা শেষ হয়। এই অনুষ্ঠানটি গোটা সিকিমে বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলের শিল্পী সহ উচ্চাকাঙ্ক্ষী গায়কদের প্রতিভা প্রদর্শনের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে। একাধিক রাউন্ডের প্রতিযোগিতার পর ৮ জন ফাইনালিস্ট ৫,০০০ জনেরও বেশি দর্শকের সামনে প্রতিযোগিতায় অংশ নেন, যার মধ্যে সরকারি কর্মকর্তা, সঙ্গীতজ্ঞ এবং স্থানীয় বাসিন্দারাও ছিলেন। বিখ্যাত সঙ্গীতশিল্পী রেমন্তি রায়, গীতা শর্মা এবং রেওয়াজ গুরুং এর সমন্বয়ে গঠিত বিচারক প্যানেল অংশগ্রহণকারীদের কণ্ঠস্বর, মঞ্চে উপস্থিতি এবং সামগ্রিক পারফরম্যান্সের ওপর মূল্যায়ন করেন। প্রতিযোগিতায় জয়ী হন ডাকিত লেপচা।
প্রথম রানার আপ সোনম ভুটিয়া এবং দ্বিতীয় রানার আপ হন প্রণীতা তামাং।
জনসাধারণের অংশগ্রহণ ছিল একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই অনুষ্ঠানে দর্শকদের আকর্ষণ করার জন্য একটি ভোটিং ব্যবস্থা চালু করা হয়েছিল, যার ফলে চূড়ান্ত প্রতিযোগীদের জন্য ১০,০০০-এরও বেশি ভোট পড়েছিল। অনুষ্ঠানে বিভিন্ন স্বেচ্ছাসেবকদের অংশগ্রহণও লক্ষ্য করা যায় উল্লেখযোগ্যভাবে। সিকিম, কর্ণাটক, ছত্তিশগড়, গুজরাট, পশ্চিমবঙ্গ এবং দিল্লি সহ অন্যান্য রাজ্যের তরুণরা এই অনুষ্ঠান আয়োজনে সহায়তা করার জন্য এগিয়ে এসেছিলেন। এছাড়াও জিগনা সেমিয়ার শিল্পকর্ম প্রদর্শন, স্বেচ্ছাসেবকদের বিভিন্ন শৈল্পিক অবদানের সাথে অনুষ্ঠানে একটি সাংস্কৃতিক মাত্রা যোগ করেছে। বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে
সংস্কৃতির
আদান প্রদানও প্রতিযোগিতা বা অনুষ্ঠানকে উৎসাহিত করেছে। ভারতীয় সেনাবাহিনীর সহযোগিতায় দেশের বিভিন্ন অঞ্চলের স্বেচ্ছাসেবকদের বৈচিত্র্যময় অংশগ্রহণ ছিল উল্লেখ করার মতো বিষয়। গানের প্রতিযোগিতার বাইরে the golden voice of Sikkim ছিল ভারতীয় সেনাবাহিনীর একটি সম্প্রদায় সম্পৃক্ততা প্রচেষ্টা, যার লক্ষ্য স্থানীয় প্রতিভাদের লালন পালন, সাংস্কৃতিক বন্ধন জোরদার করা এবং সিকিমের জনগণের সাথে তার বন্ধন জোরদার করা। এই উদ্যোগ ভবিষ্যতে অনুরূপ অনুষ্ঠানের জন্য একটি মানদণ্ড স্থাপন করেছে, বৃহত্তর পরিসরে প্রতিভা স্বীকৃতি এবং সহযোগিতাকে উৎসাহিত করা। বিজয়ী বিচারক এবং স্বেচ্ছাসেবকদের সংবর্ধনার মাধ্যমে গ্র্যান্ড ফাইনাল শেষ হয়, যা ইভেন্টের সফল বাস্তবায়ন এবং সম্প্রদায়ের ওপর স্থায়ী প্রভাব ফেলেছে।
Namaste. I can't even say anything. First of all, I'd like to express my heartfelt gratitude towards Indian Army for giving us such an incredible. Thank you so much. कुछ भी बोल नहीं पा रही हूँ। Thank you so much, my family members, my friends, and all the Westside Karate Club members, Sikkim Pencak Silat Association. Thank you so much for supporting me, my college friends, and thank you so much. Thank you so much.
कूचों में गलियों में।